ফ্রাই প্যানের মধ্যে অল্প করে চিনি আর তার সঙ্গে ডিম দিয়ে আর অল্প আটা বা ময়দা যোগ করলে শর্টকাট অথচ সুস্বাদু কিছু খেতে চাইলে আজকের রেসিপি কিন্তু কোথাও স্কিপ করো না। সকালে টিফিনের জন্য হোক অথবা রাতে ডিনারের জন্য বা লাঞ্চ বক্সের জন্য আজকের রেসিপি কিন্তু একদম সহজে বানাতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য প্রথমে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে বসিয়ে প্রথমে গ্যাসটাকে অন করব না, তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা চিনি। পরিমাণ মতন আমি এখানে মিষ্টিটাকে ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে কম বেশি করতে পারো। তারপরে দিচ্ছি একটা ডিম। চিনির সঙ্গে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে অন করব। আর ফ্লেমটাকে অন করে একদম লোতে করে দিয়েছিলাম। তারপরে চিনি আর ডিমটাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছিলাম। তারপরে ডিম চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে তারপরে অ্যাড করতে হবে এরকম ছোট বাটির এক বাটি ময়দা। তোমরা চাইলে রেসিপিটা আটা দিয়েও করতে পারো। আটা বা ময়দা যেটা দাও না কেন খেতে কিন্তু কোনো অংশে কম হবে না, তবে স্বাস্থ্যের কথা মাথায় রাখলে বাচ্চাদের জন্য করলে আটা দিয়েও কিন্তু করা যায়। সঙ্গে সঙ্গে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশাতে হবে। আর তারপরে দিচ্ছি মাঝখানে সামান্য এক চিমটে নুন, যাতে করে টেস্টটা ব্যালেন্স হয়। কিছুক্ষণ শুকনো অবস্থায় ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার মিশ্রণটাকে পাতলা করার জন্য পরিমাণ মতন আমি এখানে দুধটাকে অ্যাড করব। তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও করতে পারো, তবে দুধটা দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। এরকম ছোট বাটির এক বাটি রুম টেম্পারেচারে থাকা দুধটাকে নিয়েছিলাম। সেই দুধটা প্রথমে অল্প করে দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ধীরে ধীরে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার ফলে দেখা যাবে কিন্তু চিনিটা অনেকটাই গলে গেছে আর মিশ্রণটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে, যেহেতু চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আর কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন মিশ্রণটা এইভাবে প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে এই সমস্ত কিছুর মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তোমরা বাড়িতে একবার রেসিপিটা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর কোনো রকম মাখা বেলার কিন্তু ঝামেলা হয় না, শর্টকাটে হয়ে যায়। এবার মিশ্রণটাকে পাতলা করে নেওয়ার জন্য বাকি যে দুধটা থেকে গেছিলো সে দুধটা সম্পূর্ণ অ্যাড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জল দিয়েও করতে পারো। তো সম্পূর্ণ দুধটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে এক বাটি দুধ দুভাগে অ্যাড করে দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ দুধটাকে দিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করে নিয়েছিলাম, তারপরে পরিমাণ মতন আরও কিছুটা ময়দা অ্যাড করে নিয়েছিলাম। ময়দাটাকে দিয়ে সামান্য পরিমাণে বাটিটাকে ধুয়ে অল্প জল দিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো হয়।
তো দেখতেই পাচ্ছ ময়দার মিশ্রণটা কিন্তু ঠিক এরকম ঘনত্বে বানিয়ে নিতে হবে, খুব একটা বেশি পাতলাও না আবার একেবারে কিন্তু ঘনও না। ঠিক এরকম একটা মিশ্রণ বানিয়ে নেওয়ার পরে এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম। তারপরে চাটুটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করতে হবে। অল্প করে তেলটাকে দিয়ে খুব ভালো করে ব্রাশ করে তারপরে এর থেকে এক থেকে দেড় হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। দেড় হাতা মতো ব্যাটার দিয়ে যতটা সম্ভব গোল করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তোমরা চাইলে অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে বাচ্চাদেরকে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর যেহেতু এর মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি সফট হয়। প্রায় দু থেকে তিন মিনিট ফ্লেমটাকে হাইতে করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে যখন ওপরের দিকটা একটা সুন্দর কালার চলে আসবে তখন আমরা এগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি প্রত্যেকটা টিফিন রেসিপি একই রকম করে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ডিম আর দুধের গোলা রুটিগুলো খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। শর্টকাটভাবে টিফিনে কিছু বানাতে চাইলে আজকের রেসিপি কিন্তু বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে কিন্তু দিতে পারো। একই রকমভাবে আমি আরও একটা টিফিন রেসিপি দিয়ে দিয়েছিলাম। এক থেকে দেড় হাতা ব্যাটার দিয়ে খুব সাবধানে কিন্তু ছড়িয়ে দিতে হবে। চেষ্টা করবে একটু পাতলা করে ছড়ানোর, এতে করে কিন্তু খেতে বেশি ভালো হয়। এক এক করে আমরা প্রত্যেকটা টিফিন রেসিপি বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখো এগুলো কতটা সফট নরম তুলতুলে হয়, খেতে কিন্তু আরও বেশি মজার। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।